তো নওয়াজ শরীফ খুশি হয়ে আসিফ মনিরকে কথা দিয়েছেন, ঠিক আছে, যেহেতু আপনি রিটায়ার করছেন, সেই রিটায়ার ভঙ্গ করে, আইন ভঙ্গ করে হলেও আমি আপনাকে এক্সটেনশন দিয়ে সেনা প্রধান করব বাজওয়ার পরে। আর বাজওয়া চেয়েছিলেন সেকেন্ড টাইম আবারও এক্সটেনশন নিতে। তিনি প্রথম সেনা প্রধান, তারপর আরো তিন বছর এক্সটেনশন, তারপর আবারও চেয়েছিলেন এক্সটেনশন নিয়ে পদে বসতে। কিন্তু শেষ পর্যন্ত বাজওয়াকে পিডিএম অর্থাৎ নওয়াজ শরীফের পরিকল্পনা সরিয়ে দেওয়া হয়, তাকে এক্সটেনশন দেওয়া হয় না। তো লন্ডন ষড়যন্ত্রে আসিফ মনির নওয়াজকে বুঝিয়ে এসেছিলেন তিনি সেনা প্রধান হলে নওয়াজকে বানাবেন প্রধানমন্ত্রী। এরপর পাকিস্তানের নির্বাচন হয়, নির্বাচনে দুশোর অধিক এককভাবে আসন পায় ইমরান খান। যখন ইমরান খান এই দুশোর অধিক আসন পায় তখন পিটিআই ক্ষমতা মানে ক্ষমতা গ্রহণ করার কথা। কিন্তু যখন একশোর অধিক আসনের রেজাল্ট রেজাল্টে দেখা গেল পিটিআই বিজয়ী এবং যত রেজাল্ট আসছে সব রেজাল্টই ইমরান খানের বিজয়ের খবর আসছে, তখন প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিসি যেটাকে আমরা বলি, তারা রিটার্নিং অফিসার বা তারা বলে পিএম কি বলে ফর্ম ফর্টি সেভেন, যেটা ডিসি সাহেব ডিস্ট্রিক্টের ডিসি সাহেব ঘোষণা করে। তো রেজাল্ট, নির্বাচনের রেজাল্ট মূলত যেটা আসে সেটা হলো ফর্ম ফর্টি ফাইভ। এটি পুলিংরা, প্রত্যেকটা কেন্দ্রের পুলিংরা যে রেজাল্ট দেয় সেটাকে কম্পাইল করে রেজাল্টটাকে যোগ করে প্রতি আসনে কে জিতলেন তার নাম ঘোষণা করা হয়। এটি পুরো পৃথিবীর সিস্টেমটা এরকমই, বাংলাদেশেও তাই। কিন্তু আসিম মনির দেখলেন যে প্রতিটা আসন থেকে ইমরান খানের বিজয়ের খবর পাওয়া যাচ্ছে। কিভাবে? নওয়াজ শরীফ যে আসন থেকে দাঁড়িয়েছেন তিনি সেখানে পিটিআইয়ের প্রার্থীর তিন ভাগের এক ভাগও ভোট পাননি। ইয়াসমিন রশিদ, যিনি এখনো জেলে আছেন, ইমরান খানের পিটিআই নেত্রী, তিনি সেখানে আড়াই লক্ষের উপর ভোট পেয়েছেন। অন্যদিকে পঞ্চাশ লক্ষের কাছাকাছি বা আরো কম ভোট পেয়েছেন নওয়াজ শরীফ। সেখানে নওয়াজকে বিজয়ী করা হলো, আড়াই লক্ষ ভোটকে হারিয়ে পঞ্চাশের নিচে যিনি ভোট পেয়েছেন তাকে বিজয়ী করা হলো। এভাবে ফর্ম ফর্টি ফাইভ যেটা পুলিং রেজাল্ট, এটাকে বাদ দিয়ে ডিসি সাহেব তার মন মতো সেনাবাহিনীর লিস্ট অনুযায়ী, সেনাবাহিনী যে লিস্ট ধরিয়ে দিয়েছে, কোনো রেজাল্ট গণনা ছাড়াই, কোনো ভোট গণনা ছাড়াই ডিসি অফিস থেকে যে রেজাল্ট দিয়ে দিয়েছে, যেটাকে বলা হয় ফর্ম ফর্টি সেভেন, সেই অনুযায়ী বাকি প্রতিটি আসন ইমরানের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। ইমরান খান এ নিয়ে আদালতে গেলেও আদালতে ছিল ইমরান বিরোধী বিচারক, সুপ্রিম কোর্ট বলি হাইকোর্ট বলি, তারা এটাকে লেন্দি করতে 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 শেষ পর্যন্ত আজ পর্যন্ত এটা নিয়ে আদালতে কোনো বিচার কাজ হয়নি। নির্বাচন হয়ে গেছে, আড়াই তিন বছর এই সরকারের মেয়াদ হয়ে গেছে, এখন পর্যন্ত এটা আদালতের কার্যতালিকায় আসেনি। বুঝতে পারছেন পাকিস্তানের অবস্থা। তো কি হয়েছে, শেষ পর্যন্ত আসিম মনির ইমরানকে সরিয়ে আবার নওয়াজকেও বসাননি, যাকে লন্ডন প্ল্যানে ওয়াদা দিয়ে এসেছিলেন ক্ষমতায় বসাবেন, তাকে না বসিয়ে তার ছোট ভাই শাহবাজ শরীফকে বসিয়েছে। কারণ শাহবাজ শরীফ হলেন অত্যন্ত ভীতু প্রকৃতির লোক, যাকে দিয়ে সেনাবাহিনী যা খুশি তাই করাতে পারবেন। তো নওয়াজ শরীফ বুঝলেন যে আসিম মুনির তার সাথে প্রতারণা বা বেইমানি করেছে, কারণ লন্ডন ষড়যন্ত্রে আসিম মুনির তাকে কথা দিয়েছিলেন প্রধানমন্ত্রী করবেন। পাকিস্তানে কিন্তু ভোটে প্রধানমন্ত্রী হয় না, পাকিস্তানে সেনাবাহিনী যাকে বলে সে প্রধানমন্ত্রী হয়। এই যে ভোট, এটা একটা আইওয়াশ। ফলশ্রুতিতে যা হয়েছে বিগত আড়াই তিন বছরে আমরা যেটা দেখলাম সেটা হলো যে শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী, নওয়াজ সাধারণ একজন এমপি, তাও আবার সেনাবাহিনী বানিয়েছে, পরাজিত হলা মানে পরাজিত হওয়ার পরও তাকে এমপি বানিয়েছে। এই পরিস্থিতিতে যে বিষয়টি তৈরি হলো সেটি হলো আসছে মানে এই বছরের নভেম্বরের আঠাশ তারিখে আসিম মুনিরের মেয়াদ শেষ। আসিম মুনির শাহবাজ শরীফের ঘাড়ে বন্দুক রেখে একটি আইন পাশ করিয়েছিলেন এক বছর আগে। সে আইনে বলা আছে পাকিস্তানের সেনাবাহিনী পাঁচ বছর, আগে তো ছিল তিন বছর, এটাকে পাঁচ বছর করা হয়েছে এবং এক্সটেনশন অর্থাৎ অতিরিক্ত সময় যাদেরকে দায়িত্ব দেওয়া হবে তারা পাঁচ বছর মেয়াদে থাকতে পারবেন। এই আইনটি গত এক বছর আগে করা হয়েছে, কিন্তু আসিম মুনির বসছেন আরো আড়াই বছর আগে। তার মানে এখন এটি নিয়ে নতুন করে আবার আলোচনা শুরু হয়েছে। একদল অপেক্ষায় আছেন আসিম মুনির নভেম্বরের আঠাশ তারিখে বিদায় বিদায় নেবেন। আরেক দল ভাবছেন যেহেতু এই আইনটি তৈরি করা হয়েছে যে পাঁচ বছরের এক্সটেনশন পাবেন, তাহলে আসিম মুনির হয়তো আরো পাঁচ বছর থাকতে পারবেন। এখন এটা নিয়ে অনেক আলোচনা চলছে। আলোচনার নাম্বার ওয়ান, এই আইনটি কি আসিম মুনিরের জন্য প্রযোজ্য হবে? কারণ তিনি এই পদে বসার আগে, সেনাপ্রধান হওয়ার আগেই, সেনাপ্রধান হওয়ার এক প্রায় দেড় বছর পরে এই আইনটি পাশ করা হয়েছে। অতএব এই আইনটি পরবর্তী সেনা প্রধানের জন্য কার্যকর কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু, যেহেতু সেনাপ্রধান আসিম মুনির তার চাকরির মেয়াদ শেষ করেছেন, তারপর তাকে অতিরিক্ত তিন বছরের জন্য সেনা প্রদান করা হয়েছে, তার মানে তিনি তার চাকরির মেয়াদের পর এক্সটেনশন তিন বছর পেয়ে গেছেন, তার মানে এই ব্যক্তির জন্য এই আইন কার্যকর নয়। তিন নম্বর ফর্মুলা, যেহেতু সেনাপ্রধান আসিম মুনির তিন বছর এক্সটেনশন নিয়ে সেনাপ্রধান ছিলেন, তার মানে যদি ওই আইনটি, যে আইনটি পরিবর্তন করা হয়েছে এই শাহবাজ সরকারের আমলে এক বছর আগে, তাহলে তিনি আর দু বছর মেয়াদ পেতে পারেন।
তিন চার নম্বর পজিশন হলো এই আইনটি কোনোভাবেই আসিম মুনিরের জন্য প্রযোজ্য নয়, এই আইনটি নেক্সট আর্মি চিফের জন্য, কারণ এই আইনটি সেনাপ্রধান আসিম মুনিরের বসার দেড় বছর পরে পাশ হয়েছে, অর্থাৎ যিনি নতুন করে এখন বসবেন তার জন্য এই আইনটি প্রযোজ্য, অর্থাৎ আসিম মুনিরের জন্য প্রযোজ্য নয়। এখন এই আইনের ব্যাখ্যা আসলে কোনটা সঠিক হবে কোনটা হবে এটা আবারও পাকিস্তানের সুপ্রিম কোর্টে উঠবে বলা যাচ্ছে। এখন এসে প্রশ্ন উঠছে যে আসলে শেষ পর্যন্ত আসিম মুনির থাকতে পারবেন? নওয়াজ শরীফের সাথে আসিম মুনিরের আরেকটা যুদ্ধ শুরু হয়ে গেছে। নওয়াজ শরীফ আসিফকে বলছেন, আসিম মুনিরকে বলছেন, আপনি আমার সাথে প্রতারণা করেছেন, লন্ডনে আপনি আমাকে বলেছিলেন কি, করলেন কি, আমাকে না করে আমার ভাইকে করছেন। এখন আবার প্রধানমন্ত্রীর হাতে কিন্তু এক্সটেনশন। এখন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তিনি যদি নওয়াজ, যেহেতু তিনি নওয়াজের দলের লোক, নওয়াজ এই দলটার প্রধান ব্যক্তি ধরেন, মুসলিম লীগ নুনের প্রধান ব্যক্তি নওয়াজ শরীফ। এখন বিষয়টা হলো যে শাহবাজ শরীফ যেহেতু তার ভাইয়ের সাথে প্রতারণা করেছেন বা আর্মির চয়েসে বসছেন, শাহবাজ ভাই নওয়াজ তো বসতে পারেনি, কিন্তু তার মেয়ে মরিয়মকে পাঞ্জাবের সিএম করা হয়েছে, মুখ্যমন্ত্রী করা হয়েছে বা চিফ মিনিস্টার করা হয়েছে। এখন যেটা নতুন করে শুরু হয়েছে, আসিম মুনির আবারও মানে তিনি চাচ্ছেন আরো পাঁচ বছর বসতে। প্রথম তিন বছর তিনি বসছেন অতিরিক্ত, চাকরির মেয়াদের পরে তিন বছর পালন করলেন, এই নভেম্বরের আঠাশ তারিখে শেষ হবে তিন বছর। তিনি চাইছেন আরো পাঁচ বছর, তার মানে পুরো পাকিস্তানটাকে একদম মানে বাঁশ দিয়ে সোজা করে ফেলতে চাইছেন এখন তিনি। এখন তার এই দাবি বাস্তবায়ন আসলে হবে কি করে? এখন আসিম মুনিরের সাথে নওয়াজের লড়াই শুরু হয়ে গেছে। আসিম মুনির চাইছেন পাঁচ বছর, নওয়াজ চাইছেন বিকল্প কাউকে বসা। তাই আসিম মুনির নওয়াজের মধ্যে এখন দুটিয়েলি চলছে। নওয়াজ বলছে যে না, আপনি আমার সাথে এটা করছেন। আসিম মুনির বলছে বি কেয়ারফুল, আপনি কিন্তু নির্বাচনে জিতেননি, আপনি কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ভোট পাইছেন, ওই আসনে ইয়াসমিন রশিদ পাইছে আড়াই লক্ষের উপরে ভোট, আমি কিন্তু আপনাকে অন্যায়ভাবে এখানে এমপি বানাইছি, আমি যে কোনো সময় আপনাকে পার্লামেন্ট থেকে সরাই দিব, হঠাৎ করে বলবো নির্বাচন কমিশনকে ভোট গণনা করো, কারণ এটা তো আসিম মুনিরের ইচ্ছায় চলে। পাকিস্তানের দেশটা কিন্তু প্রধানমন্ত্রী চালায় না, আসিম মুনির চালায়, সেনাপ্রধান চালায়, যতই বলা হয় গণতান্ত্রিক দেশ, এটা ভুয়া। তো যখনই ভোট গণনা করা হবে নওয়াজ হেরে যাবে, নওয়াজ এখানে আবার ফাঁদে পড়ে আছে। আবার নওয়াজ বলতেছে যে আমাকে প্রধানমন্ত্রী করার পরে আমি আপনাকে এক্সটেনশন দিব, আমি আপনাকে এক্সটেনশন দেবো, দেওয়ার পর বন্দুক তো আপনার হাতে চলে যাবে, আপনি তো আমাকে না করে আমার ভাইকেও না করতে পারেন। কারণ কি? কারণ হলো আসিম মুনির কদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রে সফরে গেছেন। আসিম মুনিরের এই পদ থেকে আছে কয়েকটা কারণে, দেখেন এখানে শেষ নয়, মানে খুব গুরুত্বপূর্ণ তথ্য আরো আছে। আসিম মুনির কি চাইছেন?
শুধু পাকিস্তানের প্রধানমন্ত্রীর উপর ডিপেন্ড করে না তিনি এই পদে থাকতে পারবেন কিনা, আন্তর্জাতিক এস্টাবলিশমেন্ট এটা কন্ট্রোল করছে, সেটাকে আমেরিকা। আসিম মনির যখন কয়েক মাস আগে আমেরিকা সফর করলেন, তখন ট্রাম্প তাকে চাপ দিয়ে তার উপরে চাপিয়ে দিলেন যেন সে ইসরায়েলকে স্বীকৃতি দেয়। আসিম মনিরকে আরেকটি দাবি দেওয়া হলো যে তুমি আমার জন্য পিস কমিশন, অর্থাৎ যেটাকে আমরা বলি নোবেল প্রাইজ, সেখানে আমাদের জন্য দাবি করো যেন আমাকে নোবেল দেয়া হয়। আসিম মনির পাকিস্তানের পক্ষ থেকে ট্রাম্পের জন্য নোবেল পুরস্কারের দাবি তুলেছিলেন, এটা কিন্তু ট্রাম্প চাপ দিয়ে করিয়েছেন। আরেকটা জিনিস বলেছেন যে তুমি ইসরায়েলকে স্বীকৃতি দাও। এই কথাটা কি সেনাপ্রধানকে বলবেন না প্রধানমন্ত্রীকে বলবেন? কিন্তু বুঝিয়ে দিয়েছে যে শাহবাজ শরীফ আসলে পুতুল, প্রধানমন্ত্রী আমি। এখন বিষয়টা হলো আসিম মনির আবারও যাচ্ছেন পাকিস্তান, ইয়ে আমেরিকাতে। এই আমেরিকা সফরই কনফার্ম হবে তিনি থাকবেন কি থাকবেন না। কিরকম? আসিম মনির যদি ইসরায়েলকে স্বীকৃতি দেয় তাহলে ট্রাম্প তাকে আরো পাঁচ বছরের জন্য এই পদে রাখবে। আসিম মনির যদি স্বীকৃতি না দেয় তাকে বিদায় নিতে হবে। আসিম মনির তো না, ট্রাম্প যদি আসিম মনিরকে ট্রাম্প দুঃখিত, আসিম মনির যদি ইসরায়েলকে স্বীকৃতি না দেয় তাহলে তাকে বিদায় নিতে হবে। এটা একটা নতুন শর্ত তৈরি হয়েছে। এখন আসিম মনির ট্রাম্পকে ম্যানেজ করতে যাচ্ছেন আমেরিকায়। আবার আমেরিকা যাচ্ছেন, তার সাথে সফর সঙ্গী কে জানেন? মহসিন নাকভি। ইনি হলেন পিপলস পার্টির আসিফ আলী জারদারির পালক ছেলে যাকে বলা হয়। আসলে বেসিক্যালি তিনি ছিলেন একটা টেলিভিশনের মালিক, ধরেন একাত্তর টেলিভিশনের মালিক, কাগজে কলমে সিটি গ্রুপ মেবি, কিন্তু কাগজে পত্রের সবকিছু ছিল মোজাম্মেল বাবু। তো মোজাম্মেল বাবু যেমন আওয়ামী লীগের টাউট ছিল, মহসিন নাকভি ছিলেন একটা টেলিভিশনের টাউট। হঠাৎ করে আসিম, যেহেতু সে সেনাবাহিনীর পক্ষে কাজ করেন, দালালি করেন, বাংলাদেশে যারা দেখবেন সেনাবাহিনীর পক্ষে দালালি করে বা আমাদের গোয়েন্দা বাহিনীর দালালি করে, তারা গুরুত্বপূর্ণ জায়গাগুলো পান, গুরুত্বপূর্ণ সংবাদ পান, গুরুত্বপূর্ণ পজিশন পান, তাদের উপদেষ্টা বানানো হয়, মন্ত্রী বানানো হয়, বড় ব্যবসায়ী বানানো হয়, এটা বানানো হয়, সব দেশে এটা হয়। যেহেতু তিনি আসিম মনিরের হয়ে কাজ করেন, তাকে একটা টেলিভিশনের মালিক থেকে তাকে পাঞ্জাবের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানানো হলো। এবার তাকে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বানানো হলো, ক্রিকেট বোর্ডের প্রধান বানানো হলো। তারপর আসিম মনির আমেরিকা সফর করেন, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রের কোনো উপদেষ্টা বা মন্ত্রী কাউকে নিচ্ছে না, নিচ্ছেন এই মহসিন নাকভিকে, একটা টিভি মালিক, এখন স্বরাষ্ট্রমন্ত্রী, ক্রিকেট বোর্ডের প্রধান, সবকিছু এখন তিনি।
বলা হচ্ছে আসিম মনির এই ব্যক্তিকে পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী বানাবার চালে ব্যস্ত আছে। বুঝতে পারছেন আসিম মনির এখন কি নিয়ে খেলছে? এখন পাকিস্তান কি ইসরায়েলকে স্বীকৃতি দেবে না দেবে না? ট্রাম্প এই প্রশ্নে তাকে ঝুলিয়ে রেখেছেন। প্রশ্ন হলো, আসিম মনির যদি ইসরায়েলকে স্বীকৃতি দেয় তার পাছার ছাল থাকবে পাকিস্তানে? পাকিস্তান এমন একটি দেশ, আমাদের চেয়ে তারা একটু ইসলাম ভীরু, বা তাদের কাছে ইসলামটা আমাদের চেয়ে বেশি গাঢ়। আমরা যেমন একটু বেশি কি বলবো সেকুলার, আমাদের ইসলামটা একটু মৌখিক, পাকিস্তান ইসলামটা একটু বেশি লালন পালন করা হয়, এটা আপনারা ভালো করে বোঝেন। এবং সেনাবাহিনীর মধ্যে সেটা আরো বেশি, যদিও সেনাবাহিনীরা কারাপ্টেড, দুষ্ট, খারাপ যাই বলি না কেন। তো এখন এই স্বীকৃতি ডোনাল্ড ট্রাম্পের উপর ডিপেন্ড করছে যে আসিম মনির ইসরায়েলকে স্বীকৃতি দেবে, দিলেই পদ পাবে, না দিলে বিদায় নিতে হবে। এরকম নানান রকম ফর্মুলায় আসিম মনির এখন ঝুলে আছে। আরো অনেক খবর আছে, আমরা এটা দিতে না যাই। ইমরান খানের প্রসঙ্গে আজকে আর না দিই, খবরটা বেশি হয়ে গেছে, প্রায় বিশ মিনিট, আমি চলে যাচ্ছি। তবে ইমরান খান অপেক্ষায় আছেন। আদালতে যখন আসিম মুনির এই প্রশ্নটা যাবে, ইমরানের আইনজীবীরা আসিম মুনিরের এগেনস্ট আদালতে দাঁড়াবেন। এটা লড়াই হবে, এই নভেম্বরের মধ্যে লড়াইটা হবে। তবে পাকিস্তানে আসিম মুনিরের বিদায়ের অপেক্ষায় আছে মোটামুটি সব দল। তবে মুসলিম লীগ, পিপলস পার্টি এরা আবার সবাই একাট্টা হয়ে আছে, কারণ শত্রুটা ইমরান খান। ইমরানের সাথে তারা সবাই না মিলে থাকলে পারবে না। মানে ইমরানের সাথে ফাইট করতে হলে সকল শত্রুকে এক থাকতে হবে। যেমন হাসিনার বিরুদ্ধে ফাইট করতে হলে জামাত, বিএনপি সহ সবাইকে এক থাকতে হবে। যখনই ফাটল ধরবে হাসিনা ঢুকে পড়বে। পাকিস্তানের ক্ষেত্রে এটা প্রযোজ্য না বলা, তারপরে বোঝার জন্য বললাম, কারণ পাকিস্তানে ইমরান খান হলেন সবার নেতা, আর বাংলাদেশে হাসিনা হলেন জঙ্গি সন্ত্রাসীদের নেতা, ফ্যাসিস্টদের নেতা, দেশপ্রেমিক মানুষ বা জনতার নেতা নন। দর্শক আসেন, ভাই দয়া করে আমার কমেন্টটা পড়বেন। আপনার ভিডিওগুলো দেখতে চাইলে অতিরিক্ত অ্যাড আসে কেন একটু বলুন ভাই। অ্যাড তো আমি দেই না, অ্যাড তো সিস্টেম থেকে দেয়। এই সিস্টেম আমার হাতে না, এটা ইউটিউব ফেসবুকে যারা দেখেন ওই সিস্টেমটা ওখান থেকেই আসে। এখানে অ্যাড কন্ট্রোল আমাদের হাতে থাকে না, এটা ওদের ইচ্ছে মতো দেয়। আপনাদের মনে আছে মিজানুর রহমান আজহারি তার যে ইউটিউবে বক্তব্য দেন, এখানে কিন্তু তিনি মনিটাইজেশন অফ রেখেছিলেন, এটা করেননি, তারপর অ্যাড আসে। এটা ইউটিউবের নিয়ম, নতুন একে একে নতুন নতুন নিয়ম আসতেছে। দর্শক, তারপরে যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো ইরানের। আমি করাচির খবরটা দিয়ে আসছি। ভারতের এয়ারফোর্স প্রধান ঘোষণা দিয়েছেন যে কোনো সময় তারা পাকিস্তানের বাণিজ্যিক নগরী করাচিতে আক্রমণ করবে। করাচিতে আক্রমণ করতে হলে ভারতকে করাচির পাশেই যে সাগর বা নদী রয়েছে সেখান থেকে আক্রমণ করতে হবে। আরব সাগর থেকে এই কাজটি করবে। এর আগেও আমরা দেখলাম যে যুদ্ধটা হয়েছিল ভারতের।